বিহার বিহার নিয়ে লাফাচ্ছে, বিহার নিয়ে লাফানোর এখানে কিচ্ছু নেই। যদি বিহারের ইকুয়েশন দেখেন, বিহারে কারা ফিরে এসছে? যারা সরকারে ছিল তারাই ফিরে এসছে। অ্যান্টি এস্টাবলিশমেন্ট কাজ করেনি, সেটাই প্রমাণিত হয়েছে। তা পশ্চিমবাংলায় তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল কংগ্রেস আছে। যারা বলছে বিহার ফলো করব, বিহার হবে, তাদের তো মমতা বন্দ্যোপাধ্যায় হবে, অঙ্ক তো তাই বলছে। দু হাজার কুড়িতেও বিহারে যখন খুব ভালো রেজাল্ট করেছিল তখন নরেন্দ্র মোদী খুব ঝাঁপিয়েছিল, ইসকাবার বাঙ্গাল। তা দু হাজার একুশে কি হলো? আমরা দুশো পনেরোটা সিট নিয়ে এসেছিলাম। দু হাজার পঁচিশে বিহারে কি হলো তার তার উপর নির্ভর দু হাজার ছাব্বিশে আমাদের আরো অনেক বেশি সংখ্যায় বাড়বে। বিহারে কি ছিল? বিহারে ক্ষমতায় থাকার জন্য বিজেপির সংগঠন ভালো, আরজেডির সংগঠন ভালো, সেই তুলনায় এই আরজেডি বলছি, বিহার কংগ্রেসের জেডিইউর সংগঠন ভালো, সেই তুলনায় আরজেডির সংগঠন নেই, কংগ্রেসের তো কোনো সংগঠনই নেই। আর এখানে কি? এখানে তৃণমূলের সংগঠন ভালো, বিজেপির তো সংগঠন একটু আছে, কংগ্রেস সিপিএম তো সংগঠনই নেই, কিছুই নেই। ওরা শুধু বাইটের মাধ্যমে রয়েছে, প্রেসের কাছে রয়েছে, আর কোথাও নেই। অর্থাৎ সেই দিক দিয়ে আমরা অনেক এগিয়ে রয়েছি। এবং সবচেয়ে বড় কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রী রয়েছে, যাকে দেখে বাংলার মানুষ ভোট দেয়। ভারতবর্ষের রাজনীতিতে চৌত্রিশ বছর ধরে সিপিএম এর ক্ষমতাকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে এসে যে মহিলা আজকে বাংলার বুকে পনেরো বছর চালিয়ে দিয়ে করে গেল, তার এই উদাহরণ আবার কোথায় আছে, কোথায় রয়েছে? নরেন্দ্র মোদীকে সিপিএম এর বিরুদ্ধে লড়তে হয়নি। সিপিএম কে জিনিস নরেন্দ্র মোদী জানে না। সিপিএম যে কত খুন করতে পারে, কত ধর্ষণ করতে পারে, তা নরেন্দ্র মোদীর আইডিয়ার মধ্যেই নেই। নরেন্দ্র মোদীর পাশে ভারতীয় জনতা পার্টির মতো একটা সংগঠন রয়েছে, নরেন্দ্র মোদীর পাশে আরএসএস রয়েছে, নরেন্দ্র মোদীর পাশে টাকা রয়েছে, নরেন্দ্র মোদীর পাশে সব মিডিয়া রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, যার পাশে কেউ নেই, শুধু তৃণমূল কংগ্রেস কর্মীরা ছাড়া, তারাই সঙ্গে থেকে নিয়ে এসে দু হাজার এগারোয় পশ্চিমবাংলার মানুষ তাকে মুখ্যমন্ত্রী করেছে। অর্থাৎ আমাদের তো ভয় পাওয়ার কিছু না, আরো এগিয়ে যাওয়ার কথা, আরো এগিয়ে যাওয়ার কথা। আমি তো গতকাল থেকেই বলছি যে এই যে ইন্ডি জোট, এই জোটের মুখ আজ যারা রয়েছে, রাহুল গান্ধী যারা রয়েছে, তাদেরকে মুখ করে সামনে চললে ইন্ডি জোটের কোনো আগামী দিনে ন্যাশনাল পলিটিক্সে কোনো ভবিষ্যৎ নেই। এবং সেইখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জোটের মুখ করা হয়, তবে ভারতবর্ষে একটা প্রবল সম্ভাবনা রয়েছে, পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, নাহলে সে সম্ভাবনা নেই। এটা মানতে হবে তো।
এটা তো মানতে হবে। সিপিএম এর মতো চৌত্রিশ বছরের যা রাজত্ব করে ধুলে ধুলিসাৎ করে দিয়েছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর অনেক রাগ, অনেক গালাগাল দেয়, অনেক কিছু বলে, রাগ হওয়ার কারণ আছে। মাটিতে শুয়ে পড়েছে একদম, কোমর দিয়ে উঠতে পারে না ওরা, গালাগাল দেবে না, সে তো গালাগাল দেবেই, তাদের কিচ্ছু এসে যায় না। কটা সিপিএম এর কটা লোক, সিনিয়র লোক বা নতুন লোকেরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় গালাগাল দিচ্ছে, তার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, তারা কিছুই করতে পারবে না, আবার শূন্য হবে। আর কংগ্রেসের হাল কি জানেন? কংগ্রেস যবে থেকে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়েছে তবে থেকে কংগ্রেস শূন্য হয়ে গেছে মাটিতে। মানুষ, বাংলার মানুষ সেটা মেনে মেনে নিতে পারেনি, বাংলার মানুষ মেনে নিতে পারেনি। এখনো সময় ষোলো দু হাজার চব্বিশে ছাব্বিশে পশ্চিম বাংলার যে নির্বাচন, সেই নির্বাচন আমরা লড়বো কাদের বিরুদ্ধে? আমরা লড়বো বিজেপির বিরুদ্ধে, আমরা লড়বো কংগ্রেসের বিরুদ্ধে, আমরা লড়বো সিপিএম এর বিরুদ্ধে। ইন্ডি জোট নিয়ে দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের মাথা ব্যথা না মাথা গলা না গলালেই ভালো, তারপর দেখা যাবে। আমাদের এখন কনসেন্ট্রেশন শুধু পশ্চিমবাংলা, অন্য কোথাও যাওয়ার আমাদের সময় নেই, কথা বলারও সময় নেই। আমরা সেই জায়গায় করতে হবে, না করলে কিছুই হবে না। এই যে চিফ সেদিনকে শুভেন্দু অধিকারীর সঙ্গে তিন চারজন যে বস্তা বস্তা নিয়ে গিয়ে দেখলাম, কাঁধে করে নিয়ে গিয়ে চিফ ইলেকটোরাল অফিসার কাছে ভোটার লিস্ট জমা দিল, বললো যে এগুলো ভুল। তাই যদি সত্যি হয় তাহলে চিফ ইলেকটোরাল অফিসারের কি উচিত, সিইওর উচিত কি ইমিডিয়েটলি সে ভোটার লিস্ট পাবলিশ করো যেগুলো বলছে ফলস। ইমিডিয়েটলি যারা যারা যাদের যাদের নামে বলছে ভোটার লিস্ট ভুল রয়েছে, যাদের নাম থাকা উচিত না, তাদেরকে নোটিশ করো। সেটা তো করছে না। আমি আপনাদের এই মঞ্চ থেকে একটু সিইও কে বলে দিই, ওই মনোজ আগরওয়াল আছে বোধহয়, তাই তো? শুনে রাখুন মনোজবাবু, আপনি যদি চিফ ইলেকশন কমিশনারের কথা শুনে, অবৈধ কথা শুনে কাজ করেন, তাহলে আপনার বিপদ আছে। আর আপনি যদি এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা গিয়েছিল তাদের অবৈধ কথা শুনে কাজ করেন, তাহলে কিন্তু বিপদ আছে। চিফ ইলেকশন কমিশনার সে কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে, সে যতই বেআইনি করুক না কেন সে প্রোটেক্টেড, পার্লামেন্ট থেকে ইমপিচমেন্ট হয়। আর এই শুভেন্দু অধিকারীরা আগামী ছ মাস পর তাদের দেখতে পাবেন না, তারা আর বিরোধী দলনেতা থাকবে না, তারা আর এমএলএ টেমএলএ থাকবে না, শূন্য হয়ে যাবে। ওই বাংলা খেকো ষাঁড়টাকে হলদি নদীতে জল খাইয়েই ছাড়বে।
তাহলে আপনি থাকছেন, আপনার তো প্রোটেকশন নেই, আপনার প্রোটেকশন নেই যে ইমপিচমেন্ট ছাড়া হবে না। আপনি কিন্তু অবৈধ কাজ করলে আপনার ডিসিপ্লিনারি প্রসিডিং হয়ে চাকরিটা নট হয়ে যাবে, টাইট টাইট করে ট্যাক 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 করে কেটে যাবে, কেউ আটকাতে পারবে না।
স্ট্যাচুটারি পোস্ট।
স্ট্যাচুটারি পোস্ট কিন্তু আন্ডার the control.
না, ওটা তো কনস্টিটিউশনাল, ওটা ইমপিচমেন্ট।
না না, সে তো chief election commissioner, but is not the chief electoral officer. অতএব চিফ ইলেকটোরাল অফিসারের কিন্তু অনেক বিপদ আছে। আর চিফ ইলেকশন কমিশনার অনেক অবৈধ আদেশ দেবে, আপনি অবৈধ আদেশ মানবেন না, শুধু আইন অনুযায়ী কাজ করুন, আর তার বাইরে কিছু নয়। আর আপনি যাই হোক, আপনি বিজেপির কন্ডিউট পাইপ হবেন না, চিফ ইলেকশন কমিশনারের মতো কন্ডিউট পাইপ হবেন না। এই কন্ডিউট পাইপ হতে গেলেই সব মুশকিল আছে, এসব করবেন না। নির্বাচনটা নির্বাচনের মতো, এবং আপনাদেরও লক্ষ্য করে রাখা রাখা উচিত। আপনারা যেহেতু আমাদের একটা সুবিধা কি আইনজীবীদের কাছে, আমাদের আইনজীবীদের কাছে একটা সুবিধা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে, তাদের কাছ থেকে আমরা অনেকটা ইনফরমেশন গ্যাদার করতে পারি। আপনারা যেখানে এরকম ইনফরমেশন পাচ্ছেন, অবৈধ ইনফর্ম মানে অবৈধভাবে ভোটার লিস্টে নাম রাখা বিজেপি করছে, খবর পাচ্ছেন, সঙ্গে সঙ্গে সেটা পাস অন করুন বা অবজেকশন করুন। Lawyers are having a great role to play in politics. Lawyers are having a great role to play in election. ওই নমিনেশন পেপার ফাইল করা থেকে আরম্ভ করে সব জায়গায় তাদের রোল রয়েছে। অতএব আজকের দিনে যে মিটিং এর অবজেক্ট উদ্দেশ্য এসআইআর নিয়ে, সে এসআইআর নিয়ে আপনাদের কাজ করতে হবে। আর।